আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসিফ আমিন, বাংলাদেশ সেনাবাহিনীতে আছি। আমি আসলে ওয়েলটা আমি নিয়েছিলাম ফেসবুক থেকে দেখে আমি নিয়েছি আমার মার জন্য। আমার মা বিগত অনেক দিন যাবৎ খুবই অসুস্থ ছিলেন, ব্যথায় কাতরাতেন। মায়ের ব্যথাটা ছিল হাতে, হাতের পিঠ থেকে হাত পুরাটা বাঁ হাত ছিল। তো অনেক ধরনের মেডিসিন খাওয়ার পরেও ব্যথা থেকে ইয়ে হয় নাই। আমি এই তেলটা ইউজ করেছি, আমার মাকে মা ইউজ করেছে এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছেন। আর আমার এক ফ্রেন্ড, তার পায়ের মাসলে প্রচন্ড পরিমাণে ব্যথা ছিল, এই জন্য আমি এরপর আমি আবার আমার মা ভালো হওয়ার পরে আমি তাকে এই জিনিসটা এই এই ওয়েলটা আমি সাজেস্ট করি। দেন ও এটা ইউজ করার পরে আলহামদুলিল্লাহ ভালো হয়। তো আমি আশা করব যাদের যারা যারা শরীরে বিভিন্ন ধরনের জায়গায় বিভিন্ন জায়গায় আপনার ব্যথা আছে, আমি সাজেস্ট করব যে তারা আপনারা এটা নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন এবং অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ।
Takhfee, ব্যথা নিরাময়ের বিশ্বস্ত সঙ্গী।